কিয়ামতের আলামত আরব দুনিয়া থেকে শুরু হয়ে গেছে। কিয়ামতের আলামত এক মাস আগে, 15 থেকে 20 দিন আগে আরবের মাটিতে রিয়াদে একটা কনসার্ট হয়েছে। সেই কনসার্টে আরবের বাদশা বসে আছে, সালমান প্রিন্স, আর তাদের রাজবংশ বসে আছে, দামি দামি শেখরা বসে আছে। সেখানে এই যে আমি জলসা করছি, পেছনে স্ক্যানার দিয়েছে, স্ক্রিনে ফটো উঠছে, যেমন এই মেয়েরা দেখছে আমাদের ছবিগুলো, ওই রকম স্ক্যানার দিয়ে আছে দামি, যেখানে ছবি উঠছে। আর স্টেজে ড্যান্স করছে কে? যে স্ক্যানারটা দিয়েছে সেটা হচ্ছে কাবা ঘর। স্ক্যানারটা কি বললাম? কাবা ঘর। আর স্টেজে যে মেয়েটা ড্যান্স করছে সে পৃথিবীর সব থেকে ন্যাংটো মেয়ে, যার নাম হচ্ছে জেনিফার লোপেজ। ন্যাংটো অবস্থায় ড্যান্স করছে আর তার ছবিটা ওই কাবা ঘরের স্ক্যানারে উঠছে। আর এরা বসে হাততালি দিচ্ছে। কেউ প্রতিবাদ করলে, কোনো আরবের শেখ মৌলবি যদি প্রতিবাদ করে, তাকে হাসিনার মতো গুম করে দেয় সে আরবের বাদশা, জেলের কুঠরিতে ভরে দেয়, স্যুট পয়জন দিয়ে মেরে দেয়, যেন আমার বিরুদ্ধে প্রতিবাদ না করতে পারে। আপনারা তাকিয়ে দেখবেন যারা মক্কায় যাবেন, মক্কায় একটা দামি ইমাম ছিল, আব্দুর রহমান সুরেম, তাকে খালি বাদ দেওয়া হয়েছে, খালি খুতবা দিয়েছিল কার বিরুদ্ধে? বাদশার বিরুদ্ধে, বেঈমান কাফেরের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে তাকে ইমাম থেকে বাতিল করে দিয়েছে আরবের বাদশা সালমান প্রিন্স, ক্ষমতার জোরে। এরও ক্ষমতাচ্যুত হবে, এও একজন জালিম বাদশা। আল্লাহ সকলের বিচার করবেন, এটা মাথায় রাখবেন। মক্কা মদিনায় তারা বাস করে বলে তারা জান্নাতে যাবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মক্কায় থাকলে জান্নাতে যাবে না। কেউ যদি মনে করে আমি হজ করে এসেছি, আমার জন্য জান্নাতটা রেডি, এরপর আমি যা পাপ করব সব মাফ, জেনে রেখে দিবেন সেই হাজি আগে জাহান্নামে যাবে। আপনি উমরা করে এসছেন, এখন তো আমাদের দেশের রোগ হয়ে গেছে, উমরা করে আসছে তাকে হাজি বলতে হবে, নাহলে রাগ করবে। ঠিক বললাম না ভুল বললাম? উমরা করে এসছে তাকে হাজি বলতে হবে, নাহলে রাগ করবে। আর উমরা করে যে আসবে তাকে হাজি সাহেব বলাটাই পাপ, আমি বলে যাচ্ছি, হাজি সাহেব বলা যাবে না। কে বললো হাজি সাহেব বলতে হবে? উমরা করে এসছো। বড় দুঃখের বিষয়, ইসলামটা আপনি জানছেন নিজের মতো করে, কোরআন হাদিসের দ্বারা নয়, আলেম উলামাদের দ্বারা নয়। আজকে ওই জন্য আমাদের সমাজের ক্ষতি হয়েছে। এই শুধু রিয়াদে নয়, আপনাকে আমি দেখিয়ে দেবো। আজকে কালকে আমাকে প্রশ্ন দিয়েছিল, এলআইসি যারা করেছে তার পয়সাটা কি হবে? এলআইসি থেকে যে সুদটা পাওয়া গেছে ওটা ব্যবহারই করা যাবে না, হারাম। ব্যাংকের সুদ হারাম।
এরপর যদি বলেন, এই আপনাদের পাশে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের একজন মূর্খ বক্তা, জাহাঙ্গীর নাকি নাম, জিলাপি হুজুর, ফতোয়া দিয়েছে ব্যাংকের সুদটা খাওয়া যাবে। আমি বললাম, ও সুদখোর মলবি, সুদ খেয়ে মলবি পাস করেছে, কিন্তু আমাদের কাছে ফতোয়া নিলে ব্যাংকের সুদটাও চলবে না। যদি বলেন ওটা কি করব, সরকারকে ছেড়ে দেবো? না, সুদের টাকাটা তুলে নিয়ে গ্রামে রাস্তা হচ্ছে ওইখানে বিছিয়ে দে, ও প্রস্রাব পায়খানা হচ্ছে, এলে এই টাকাটা লাগিয়ে দে, গ্রামের উন্নয়নে লোকরা পায়খানা করবে। কত নোংরা টাকা বুঝতে পারছেন? ওটা লাগালে পায়খানা ঘরে লাগানো যাবে, প্রস্রাবখানায় লাগানো যাবে। মসজিদের প্রস্রাবখানা হচ্ছে, পায়খানা হচ্ছে, লাগিয়ে দাও। ভালো কাজে ইউজ করা যাবে না। এত নোংরা টাকা। রসুলের হাদিস, 1 টাকা যদি কেউ সুদ খায়, মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যারা সুদের কারবার করেন, আজ থেকে ইস্তেগফার করে নেন, কাল থেকে আলু বিক্রি করবেন। 500 টাকা আলু কিনে বিক্রি করে যদি 200 টাকা রোজগার করেন, আল্লাহর কসম হালাল পয়সা। ডাল আলু খাবেন, হালাল। আপনারা কি মনে করেন, যার টাকা বেশি সে ভালো মন্দ খায়, খেতে পায়? যার টাকা বেশি আছে সে বেশি ভালো মন্দ খায়? ভুল কথা, একদম রং। রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক যদি আল্লাহ হয়, তাইলে মুসলমান, আপনি বলুন, লটারির টিকিট হারাম না হালাল? আচ্ছা, মুসলমান লটারি কাটে না কাটে না? আপনাকে আমি সুজাপুরে দেখিয়ে দেবো, লটারি মুসলমান কাটছে, বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন কালিয়াচকে আর সুজাপুরে মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রি করছে। এই যারা লটারি কাটে কেন হারাম বলে দিই। লটারিটা মারাত্মক হারাম। কেন? আচ্ছা, লটারি যদি হালাল হতো, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমামদের। তো আমরা আগে কাটতাম তো, হালাল হলে। মৌলবীরা কাটতাম না, আমরা আগে কাটতাম। কেন হারাম বলে দিই। আপনি যদি হাওড়া যান, ইন্টারসিটি এক্সপ্রেসে যান, আর যে গাড়িতে যাবেন যান, 1 নম্বর গেটে বেরুলে দেখবেন গণকার জ্যোতিষীকে যারা হাত দেখায় তাদের ইমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ছাড়া ভবিষ্যৎ কেউ জানে? জানে না। কিন্তু তারা ভবিষ্যৎ বলে হাত দেখে। জ্যোতিষীরা মাথায় তেল লাগিয়ে ছিঁড়া চট বিছিয়ে বসে আছে। হাওড়া স্টেশনে পাবেন, মালদায় পাবেন। ছিঁড়া চট বিছিয়ে বসে আছে, অ্যাটার্চি খুলে বসে আছে, খেতে পায় না ভালো মন্দ। আর সুজাপুরে চাকরি করে, সুজাপুরের মানুষ, ডাঙার লোক চাকরি করে, 1 লাখ টাকা বেতন পায়, 50,000 বেতন পায়। জ্যোতিষীকে গিয়ে হাত দেখাচ্ছে, আমার হাতটা দেখে বলো আমার ভাগ্যটা কেমন যাচ্ছে। সে দেখে বললে ভাগ্য খুব গোলমাল, ভাগ্যর গোলমাল যাচ্ছে, তোমার প্রমোশন আটকিয়ে আছে। আপনি বললেন কি করে ঠিক হবে? বললে এই পাথরটা নিয়ে যাও আংটির, এটা আংটি বানিয়ে পড়বে উপর, তোমার ভাগ্যটা ফিরে যাবে। দুঃখটা কোথায় বলে দিই, সে ছিঁড়া চটে বসে আছে, যে লিচ্ছে সে টেবিলে, ডাইনিং টেবিলে খাবার খায়, তার কর্মচারী খাবার বুইয়ে দেয়। আর যে বেচছে সে কি খেতে পায় জানেন? মালদায় দেখবেন বালতি করে পরোটা বিক্রি করছে আর তরকারি স্টেশনে বিক্রি করে, করে না? 20 টাকায়। ওই যে কলকাতায় 3টে পরোটা আনলিমিটেড তরকারি, শুনেন নাই? একটা কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম, 30 টাকা। ওই মালটা খেতে পাবে। আর যে লিচ্ছে সে টেবিলে বসে কর্মচারীকে বলবে চা নিয়ে আয়, আনছি স্যার। একবারও বলতে পারছে না ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, তুই ছিঁড়া চটে বসে আছিস, কাল থেকে মমতা খালার পাশে বসবি। কথাটা বুঝতে পারেননি? ভাগ্যকার। যেমন অনেক বড় বড় ব্যবসায়ী আছে, আমাদিকে দেখা হলেই বলে হুজুর প্রত্যেক দিন সুজাপুরে 1 লাখ টাকা কারোবার করে, 50,000 টাকা লাভ হয়। দুদিন তিন দিন যদি ব্যবসা খারাপ যায়, ও হুজুরের কাছে হাজির, হুজুর একটা বরকতের তাবিজ দেন, ব্যবসা খুব গোলমাল যাচ্ছে। কিন্তু ওর ধ্যান নাই, আমি যার কাছে তাবিজ দিচ্ছি তার বেতন 10,000 আর আমার ইনকাম 50,000, তার মাসে 10,000, আমার দিনে 50,000। তাহলে বরকতের তাবিজটা কাকে লাগবে? হুজুরকে আগে লাগবে না ওকে লাগবে? আগে আমার দরকার। আমার মাদ্রাসায় আমার 11,000 টাকা বেতন, তাহলে আমি যদি কোনো মিল মালিক এসে আমাকে বলে হুজুর বরকতের তাবিজ দেন, তা তাকে আমি কি বলবো? তাবিজে যদি বরকত হয় তা মিলের মালিক সে হবে কেন? সে আমি হব তো আগে।
এইটা মানুষ বুঝে না। বরকত তাবিজে নয়, বরকত আসবে আপনার আমলের দ্বারা, আখলাকের দ্বারা, ব্যবহারের দ্বারা। লটারির টিকিট এই জন্যে হারাম। ভাগ্যের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। আপনি এক টুকরো কাগজকে ভাগ্যের মালিক মনে করে সেটা টাকা দিয়ে কাঁদছেন, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। এবং যদিও 10-20 হাজার টাকা পড়ে, সম্পূর্ণ হারাম টাকা ওটা, ওটা হারাম। আপনি ব্যবসা করে খান, কোনো অসুবিধা নাই। সুজাপুরে সবজি বিক্রি করুন, 500 টাকা লাভ করেছেন সারা দিনে, ডাল আর আলু খাবেন, সুখী। আপনি কি মনে করছেন যারা কলকাতায় বাস করে কোটি কোটি টাকার মালিক তারা সুখী? আপনার ভুল হচ্ছে। কয়েক কোটি টাকার মালিক, কিন্তু দুঃখের বিষয় কি, রাত 2টোয় মদ খেয়ে বাড়ি ঢুকে, বউ শুয়ে থাকে কুকুরের সাথে, আর ও আন্ডার প্যান্ট পরে সোফার ওপরে শোয়। বিবির কাছে শুতে পায় না, বিবি কুকুরের সাথে শোয়। আর আপনি ডাঙ্গা বাজারে বসে সবজি বিক্রি করেন, আলু বিক্রি করেন, ফুচকা বিক্রি করেন, আপনি একটু ঝালমুড়ি বিক্রি করেন, আপনি সারাদিনে 500 টাকা লাভ করেছেন, এশার নামাজ পড়ে বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনার থেকে সুখী কোনো কোটিপতি হতে পারে না। এটা মাথায় রাখবেন। হালাল রুজি, আপনাকে বলে দিই, আমাদের কাছে পয়সা নাই, কিছুই নাই, একটা ইমাম তার কি আছে? কিন্তু রসুলের হাদিস কত সত্য। আল্লাহর নবী 1400 বছর আগে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দিবেন। ইমামকে 6000 বেতন দিচ্ছেন, ইমামকে 10,000 বেতন দিচ্ছেন। ইমাম সাহেবকে আল্লাহ এত বরকত দিয়েছে যে ইমাম সাহেবের বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন, বন্ধন লোন করতে হয় না। আর আপনার 20,000 রোজগার, 30,000 টাকা রোজগার, তাতেও বরকত নাই। আপনার বউকে রাস্তায় বার করেছেন গ্রুপ লোন লিগা আর বন্ধন লোন লিগা। আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমার ওপরে নারাজ যে আমি 30,000-এ বরকত পাইনি। তার কারণ একটাই, আজকে মুসলমানের সম্পর্ক কোরআন থেকে ছিন্ন, মুসলমানের সম্পর্ক রসুলের আখলাক থেকে ছিন্ন, উলামা থেকে মানুষ বিচ্ছিন্ন। আপনার জানা নেই, এমনও দেশ আছে, স্পেন বলে একটা দেশ আছে, দেশটা মুসলিম রাষ্ট্র ছিল, বর্তমানে সেই দেশের মসজিদ আর মাদ্রাসাগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা, খালি মুসলমানের অবহেলা করার কারণে। মায়ানমারে আং সান সুকি সরকার নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে মুসলিম, রোহিঙ্গা মুসলিমের ওপরে। একজন উস্তাদে মহতারাম আমার উত্তরপ্রদেশের হজরত মৌলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি মায়ানমার কয়েকবার সফর করেছেন। আমি হজরতকে জিজ্ঞেস করলাম, "হজরত, क्या बात है?" तो बोलले, "भाई, मैंने सफर किया, वहां का जो मुसलमान थे वो मुसलमान नहीं, जंगली की तरह थे। मस्जिद वीरान है, कोई नमाज नहीं पढ़ता, मदरसा है, कोई मदरसा में आते नहीं, दो चार बच्चे हैं, 2-10 बच्चे हैं जिनको समझाया गया, बाकी सब के सब बद्दीन है। दीन से कोई ताल्लुक नहीं, कुरान से कोई ताल्लुक नहीं, उलामाओं से कोई ताल्लुक नहीं।" শুনে রেখে দেন, কোরআনে আছে, মুসলমান যখন দ্বীন থেকে সরে যাবে, রসুলের আখলাক থেকে সরে যাবে, ইসলাম থেকে সরে যাবে, আল্লাহ তাদের কাছে অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলা নেবেন। অত্যাচারী বাদশা তাদের কাছে পাঠানো হবে, আর আল্লাহ এইভাবে বদলা নেবেন। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা যে সাজিশ করেছে, যে জাল ছুঁড়েছে, মুসলমান জালের ভেতরে ঢুকে গেছে, বেরুবার ক্ষমতা নাই। আপনি বেরুতে পারবেন না। ভেবে দেখুন, পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, 47টা মুসলিম রাষ্ট্র আছে, তারপরেও মাত্র 90 লাখ ইহুদি আর 250 কোটি। কতটা পার্থক্য বুঝতে পারছেন? আসমান আর জমিনের ফারাক। সেই জায়গায় এমন 10টা মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে, সামরিক হাতিয়ার আছে, সামরিক বাহিনী আছে, অথচ নিরীহ মুসলমান ফিলিস্তিন গাজায় দাঁড়িয়ে মার খাচ্ছে। 42,000 শিশু মারা গেছে এক বছরের ভেতরে।
এবং নিরীহ মানুষ মারা গেছে 35 থেকে 40 হাজার, 80,000 থেকে 1 লাখ মানুষ খালি মারা গেছে গাজায় আর ফিলিস্তিনে। গোটা পরিবার ধ্বংস হয়ে গেছে, সব শেষ। তিনটে বাচ্চার মা বেঁচে আছে, 15 দিন খাবার পায়নি। মা মিডিয়ার সামনে বলছে, আল্লাহ যদি মানুষের মাংস খাওয়া জায়েজ করত, আমি মা আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমি আমার বাচ্চাদিকে খাওয়াতাম। গোটা পৃথিবী নীরব হয়ে দাঁড়িয়ে আছে, সবাই চুপচাপ। আপনি কি মনে করেছেন এই চিঙ্গারিটা শুধু মিডিল ইস্টে থাকবে? গোটা পৃথিবীতে চিঙ্গারি ছড়াবে। কিয়ামতের আলামতগুলো প্রকাশ হতে শুরু হয়ে গেছে। আমি সাবধান করে যাচ্ছি, যারা এখন বেঁচে আছেন, আল্লাহ হায়াতে রেখেছে, আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দেন, কোরআনের চর্চা করান, দ্বীনি শিক্ষার ওপরে প্রতিষ্ঠিত করুন। আপনার বাড়িতে কোরআনের তালিম শুরু করুন, আপনার বাড়িতে কোরআন রাখুন, কোরআন পড়ুন। আল্লাহ বরকত দেয় সেই বাড়িতে যে বাড়িতে নামাজ আছে। রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজিতে কমি মানে এটা নয় যে আপনার কাছে কোটি কোটি টাকা আসবে না, হালাল রুজিটা হচ্ছে ম্যাটার। আপনি যেখানেই থাকুন, ইজ্জতের রুজি, হালাল রুজি যেন আপনার কাছে পৌঁছায়, এটাই ইসলাম ম্যাটার করছে, বাকি অন্য কিছু নয়। আপনি যেটা ভাবছেন ভুল ভাবছেন যে টাকা থাকলে মানুষ সুখী হয়। টাকা থাকলে যদি সুখী হয়, সকালবেলায় ট্রেন ধরে কলকাতায় যান আর প্রেসিডেন্সি জেলে গিয়ে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিতে পারবেন। তার গার্লফ্রেন্ডের রুম থেকে 250 কোটি টাকা পেয়েছে, কিন্তু জেলের কুঠরিতে আল্লাহ ডাল আর পুরা রুটি খাওয়াচ্ছে। আর আপনি ইজ্জতের সঙ্গে দাস্তারখানে বিবির খসানো ভাত খেতে পাচ্ছেন। এর থেকে বড় কি আছে? আমাদিকে মানুষ বেতন দেয় না, কোটি টাকার ব্যালেন্স নেই, আমাদের কাছে হাজার হাজার কোটি টাকা নেই। আমি কালকে দিনের বেলায় আমার প্রোগ্রাম ছিল আসানসোলে, একবারই বাজারে জামুরিয়ায় আমার এক কাছের মানুষ, অন্তরের মানুষ, শিল্পপতি সাদরুদ্দিন ভাই 20টা মেয়ের বিয়ে দিলেন।
20টা মেয়ের বিয়ে খরচা করে, আমার ইনভাইট ছিল, গেলাম। আমি তো ছোটোখাটো মানুষ, সেখানে মন্ত্রীরা আছে, এমএলএরা আছে, সভাধিপতি আছে, সব দামি দামি লোক। আসানসোলের হাইকোর্টের উকিল বাবু ছিলেন। আমি খুব খুশি হলাম, এত সব লোক এসছে। হিন্দু মুসলিম সব ছিল বিয়ের মধ্যে, শুধু মুসলিম তা নয়। তো খুব সুন্দর লাগলো প্রোগ্রামে গিয়ে। আমি গেলাম, আমাকে বডিগার্ড দিয়ে নিয়ে গেল গাড়ি থেকে, স্টেজে বসলাম। তো উকিল বাবু বলল, আমি খুশি হলাম। ওই হাইকোর্টের উকিল বললে, এই স্যারকে আমি টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, আজকে আমি সরাসরি দেখে খুব খুশি হলাম, ইনার বক্তব্য শুনি। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ তোমার শকর আদায় করছি। ওখানকার একজন বড় নেতা মুসলিমদের, তিনিও বললেন যে আমি ভাগ্যবান যে আমি আজ সরাসরি দেখতে পাবো ইনাকে, এটা ভাবিনি। আজকে আমার ভাগ্য হলো ইনাকে সরাসরি দেখতে পেলাম। আমি আল্লাহর শুকর আদায় করলাম যে আল্লাহ রসুলের হাদিস কত সত্য, যে দ্বীনের ওপরে আর ইসলামের ওপরে যারা প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহর রাস্তায় যারা থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। আমি আল্লাহর শুকর আদায় করলাম, আল্লাহ এটা তোমার তরফ থেকে। আমার কাছে টাকা নাই, বডিগার্ড নাই, বন্দুক নাই, পাওয়ার নেই, আল্লাহ ইজ্জত তুমি দান করেছো। আর ওই মানুষগুলোরও শুকর আদায় করলাম। বহু খিদমত করে আমার সাদরুদ্দিন ভাই, অনেক খিদমত। এমন একটা খিদমত করছে যেটা আমি এখানে প্রকাশ করব না, রেকর্ডিং হচ্ছে, চলে যাবে, অসুবিধা হতে পারে সমাজের বুকে, ওই জন্য আমি ওটা প্রকাশ করব না। কিন্তু যখন যে খিদমতটার জন্য বলি, আমার ডাকে সাড়া দেয়। ফোনে প্রায় কথা হয় উনার সাথে। আজকেই ফোন করেছিলেন, আমার প্রোগ্রাম কেমন লাগলো? আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমি ওখানে একটা কথা বলে এসেছি, আজকে আবার আপনাদেরকে বলে দিই। আমি একটা কথা বললাম যে इस घर को आग लगी घर की चिराग से। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিও না। আমি অনেক বক্তাকে দেখতে পাই, আমাদের অনেক মৌলবীকে দেখতে পাই, স্টেজে চেপে অন্য ধর্মের দেবদেবীর জন্যে কুরুচিকর মন্তব্য করে। এটা শোভনীয় নয়। কোরআন স্পষ্ট নিষেধ করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিবে। আপনি ক্রিটিসাইজ করতে পারেন না কারোর ধর্মকে, আপনি নিজের ধর্মের প্রচার করুন। আল্লাহ যাকে হিদায়ত দিবে সেই একমাত্র হিদায়ত পাবে, ঠিক কিনা কথা বলে? আল্লাহ যাকে হিদায়ত দিবে। দেখুন, আমি জানিও না যে উনি হাইকোর্টের, আসানসোল কোর্টের সব থেকে বড় উকিল, কিন্তু তিনি আমাকে চিনেন, আমি চিনি না। কি করে চিনেছেন? মোবাইলের দ্বারা। নিশ্চয় আমার বক্তব্য তিনাকে ভালো লেগেছে।
নিশ্চয় আমার কথা তিনার মনে ধরেছে, ওই জন্যে তিনি আমার প্রশংসা করলেন। তো আল্লাহ যদি হিদায়েতের মালিক হয়, আল্লাহ উনাকে হিদায়েত দিবেন। কথাটা ঠিক কি না? কত বেঈমান কাফের আপনারা বলুন। মাইকেল জ্যাকসনের মতো ব্রেক ড্যান্সার, পৃথিবী শ্রেষ্ঠ, তাকে কে দাওয়াত দিতে গিয়েছিল? কেউ দাওয়াত দেয়নি, আল্লাহ কবুল করে নিয়েছে, দিনের জন্যে কবুল করেছে। আপনার পাকিস্তানের একজন ক্রিকেটার খ্রিস্টানদের, ইউসুফ ইউহানা, এখন তার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, কালমা পড়ে মুসলমান হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তাকে কেউ তলোয়ার লাগায়নি, ইসলাম কবুল করে নিয়েছে। আপনি কার কথা শুনছেন? দু চারটা পাখণ্ডী বাবা দু চারটা পাখণ্ডী কথা বলছে নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আপনি তার কথা শুনছেন। জেনে রেখে দিবেন, এইগুলো হচ্ছে পাখণ্ডী লোক, এদের কোনো সমাজে মূল্য নাই। আপনি এদের কমেন্টগুলো পড়ে দেখবেন, বেশিরভাগ লোক এদিকে গালি দেয়, খারাপ মন্তব্য করে। জ্যোতি নরসিংহা যে প্রতিনিয়ত গালি দেয়, এই লোকটা, এই যেমন আপনার।